নমস্কার বন্ধুরা, জয় গুরু বামদেব, জয় মাতা। কেমন আছেন? আশা করি গুরু বামদেব তারা মায়ের কৃপায় সকলে ভালো আছেন আর ভালো থাকবেন। বন্ধুরা, জীবন মানে সমস্যা, আর সমস্যা মানেই সমাধানের লোক চাই। তো জীবনে কাকে আপনি বেছে নেবেন এটা সম্পূর্ণ আপনার মতামত। তবে আজকে বলবো বশীকরণের টিপস, মারাত্মক বশীকরণ। এই বশীকরণ ছাড়বে না কোনো দিন। এই টিপস আমি আমার অনেক ভক্ত শিষ্যকে দিয়েছি, তারা এই ক্রিয়া প্রয়োগ করে ভালো আছে। আমার অনেক বোন সুখে শান্তিতে ঘর করছে। কি অশান্তি তার ছিল সংসারে, স্বামী দেখতে পেত না, তারপরে এই শ্বশুর নির্যাতন। আবার অনেকে আছে কর্মস্থলে একদম ভালোবাসা পেত না। আবার রয়েছে অনেকে যে আমার দোকান চলছে না। তো দোকান চলতে গেলে তো প্রথমে আকর্ষণ করা দরকার, তাই না? আকৃষ্ট যদি করতে পারেন সবাইকে, তবে তো আপনার দোকানদারি সবই ভালো চলবে। তবে এই ভিডিওটি অবশ্যই প্রয়োগ করবেন খুব ভালো করে, নিয়ম মাফিক, নিয়ম মেনে কিন্তু করবেন। আবার বলে দিই যে যদি কারোর মাঙ্গলিক দোষ থাকে, আপনি তো জানতে পারবেন না যে আপনার মাঙ্গলিক আছে কিনা, আর আপনি এটাও জানবেন না যে আপনার কাল সর্পদোষ আছে কিনা। আর আপনি দেখছেন যে আপনার প্রেম প্রীতি ভালোবাসা দূরে সরে যাচ্ছে। তো এই কেন সরে যাচ্ছে, এই কেনের জন্য আমরা চেম্বার খুলে বসে আছি। আপনারা আসবেন, সেখানে ডিসকাস করব। ডিসকাস করার পর যদি আপনি ক্রিয়া করাতে চাইছেন যে না তাকে ফিরিয়ে আনতে হবে, তবে অবশ্যই তারাপীঠ শ্মশানে কাজ করতে হবে। তো বন্ধুরা, আজকে ভিডিও টপিকস বশীকরণ হতেই হবে। তবে তার আগে আমি কোথায় কোথায় এই মাসে আসছি ডেটগুলো একটু লিখে নেবেন। আগামী 16/2/2024 আমি থাকবো পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে। 18/2/2024 আমি থাকছি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। 20/2/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে। 22/2/2024 প্রথম হাফে থাকবো আমি আরামবাগ চেম্বারে এবং 22/2/2024 সেই দিনে আমি থাকছি সেকেন্ড হাফে পূর্ব বর্ধমান চেম্বারে। যদি আপনি ভাবছেন আমার কাছে এসে আপনার সমস্যা নিয়ে আলোচনা করবেন, নানাবিধ সমস্যা, সমস্যা তো শেষ নেই, কোর্ট কাছারি মামলা মকদ্দমা, অর্থ টিকছে না, এক হাতে আসছে অন্যতেই বেরিয়ে যাচ্ছে, তাহলে আসুন। বা স্বামীর কথা শুনছে না, প্রেম দূরে সরে যাচ্ছে, পড়া হচ্ছে না, ছেলে মেয়ে পড়াশোনা হচ্ছে না ঠিক মতন, শরীর ভালো যাচ্ছে না, বাস্তুতে শান্তি নেই, তাহলে আসুন এই নম্বরে বুকিং করে আমার চেম্বারে আর বলে দিই যে চেম্বারে এলে যারা চেম্বার কনসাল্ট করতে আসবেন, যাদের বুকিং কনফার্ম করা থাকবে, অর্থাৎ আমার যে কনসালটেশন ফিস সেটার কিছুটা পরিমাণ আপনি যদি অনলাইনে ফোনপে, গুগল পের মাধ্যমে আপনি বুকিং করিয়ে দেন, পে করে রাখেন, তাহলে কিন্তু আপনার বুকিংটি কনফার্ম হবে, নইলে আপনি অ্যালাউ পাবেন না, অ্যালাউ হবেন না আপনি। যারা দূরে রয়েছেন অবশ্যই আপনারা অনলাইন ফেসিলিটি পাচ্ছেন। নাম্বারটি হলো 8372098140, 7797967225। এই দুটি নাম্বার সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে। আপনি ফোন করতে পারেন, ফোন করে বুকিং করুন, বুকিং করে কনফার্ম করুন। আর যারা দূরে রয়েছেন তাদেরকে বলছি, পুরো পেমেন্টটি করে আপনি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখানে একটু ওয়েট করতে হবে, আপনার সঙ্গে আমার অনলাইনে হোয়াটসঅ্যাপ কলিংয়ের মাধ্যমে কথা হবে সময় বিশেষে। আপনার যখন টাইম আসবে তখন আপনার সঙ্গে আমি অবশ্যই কথা বলবো, তার আগে আপনাকে অবশ্যই জানিয়ে দেবো কখন কথা হবে। বিবিধ কাজ থাকে তো, এই তো গতকালে আমি ফিরেছি তারাপীঠ থেকে, আবার বেরিয়ে যাবো চেম্বারে। ধরুন এই ডেটটা দেখতে পেলেন। তো চলুন ভিডিওতে ফিরে যাই। বশীকরণ এমন একটা সাবজেক্ট, মুরগির মোয়া নয়, খেয়ে দিলাম আর বশীকরণ হয়ে যাবে। আর একবার কাজটি করে দিলাম আপনার বশীকরণ হয়ে যাবে। কোনো কাজ কিন্তু সোজা নয়। 5 মিনিটে বশীকরণ, 10 মিনিটে বশীকরণ অসম্ভব। আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার মধ্যে বোধ শক্তি আছে। বশীকরণ তাকেই করা যায় যার সঙ্গে আপনার রিলেশন ছিল বা তার সাথে কথাবার্তা আপনার আছে বা দেখাশোনা হয়। আপনি যদি বলেন হিন্দি সিনেমার কোনো অভিনেত্রীকে বা অভিনেতাকে আপনি বশীকরণ করবেন, হতে পারে না। আর 2 মিনিটে 5 মিনিটে বশীকরণ বিভিন্ন জায়গায় অ্যাড দেখবেন, যাবেন না, ঠকে যাবেন। দেখুন, বশীকরণের সিস্টেম অবশ্যই আছে। বশীকরণ শব্দটি মামুলি নয়। তন্ত্র ক্রিয়ায় আমরা যখন কাজ করি তখন তার পোশাক লাগে, তার বিভিন্ন অংশের জিনিস লাগে। তন্ত্র থেকে যেটা আমরা করি, যেটা আমরা করে দেবো সেটা হচ্ছে পার্মানেন্ট রেজাল্ট, আপনি আস্তে আস্তে পাবেন, কিন্তু সে বশীভূত হবেই। তো যদি আপনি চাইছেন চেম্বার করতে আসতে, আসুন। যদি প্রেম দূরে সরে গেছে, মামলা মোকদ্দমা ভোগ করছেন, স্ত্রী ফিরে আসছে না, অনেক অনেক সমস্যা, ছেলে মেয়ে পড়াশোনা করছে না, রোজগার হচ্ছে না, ঋণ হয়ে গেছে, সব সমস্যার সমাধান একমাত্র নাম Maharaj Sri Dulal. বিশ্বাস করে আপনাকে একবার আসতে হবে। কাকে আপনি বিশ্বাস করবেন কাকে করবেন না সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
জোর দিয়ে কোনো কাজ হয় না। আর মনে রাখবেন, ফোর্সফুলি বশীকরণ বেশি দিন আবার টেকে না, কন্টিনিউ আপনাকে করে যেতে হবে। যেমন আমরা জপ তপ করতে থাকি, কন্টিনিউ করতে হয় তো, পুজো পাঠ করতে হয়, প্রতিদিন করতে হয় তো, ব্রাশ প্রতিদিন করেন তো, তাহলে যদি প্রতিদিন এই কাজগুলো করেন তো ওটাও আপনাকে প্রতিদিন করতে হবে। অবশ্যই হাত জোড় করে বলবো, মাইনরের উপরে প্রয়োগ করবেন না। কোনো মাইনর মেয়ে যারা নাবালিকা তাদের উপরে প্রয়োগ করতে যাবেন না, আমি হাত জোড় করে বলছি, নইলে আপনি আইন নিজের হাতে তুলে নেবেন। বন্ধুরা, বশীকরণ যে টিপসটি বলছি, মারাত্মক সম্ভব বশীকরণ বলতে পারেন। মানে আপনি চাইলে আপনার শয্যায় সে আসতে বাধ্য হবে। বশীকরণ, সম্ভোগ বশীকরণ, মারাত্মক পাওয়ারফুল। কি করবেন? একটা মন্ত্র দিচ্ছি, প্রথমে লিখে নেন কাগজে। যে ছেলে বা যে মেয়েকে আপনি বশীভূত করতে চাইছেন, লাগবে তার পায়ের তলের একটু মাটি, লাগবে তার পায়ের তলের একটু মাটি। ছেলে হলে ডান পা, মেয়ে হলে বাম পা। জুতোর থেকেও আপনি ছাড়িয়ে নিতে পারেন। এই মাটিটি নিয়ে আসবেন এবং বাড়িতে রাখবেন। যে কোনো চতুর্দশী তিথিতে সেই মাটিটিকে নিয়ে আপনি সোজা যাবেন কোনো ফাঁকা জায়গায়, অথবা আপনার মন্দিরে বসেও করতে পারেন। মন্ত্রটি 108 বার বলবেন, মন্ত্রটি লিখে নেন। ধুল ধুল ধুলিকা রানী, ধুল ধুল ধুলিকা রানী, অমুকের পায়ের ধুল, অমুকের নামটি বলবেন ছেলে বা মেয়ে, অমুকের পায়ের ধুল পেয়েছি আজ আমি, কামাখ্যা মায়ের মন্ত্র বলে, কামাখ্যা মায়ের মন্ত্র বলে ফুঁক দেব ধুলিতে যেমনি, ফুঁক দেব ধুলিতে যেমনি, অমুকের মন, অমুক মানে তার নাম, অমুকের মন কেড়ে আনবো তখনই। লাগ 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 মন্ত্রশক্তি লাগ। এই বলে 108 বার মন্ত্র পাঠ করবেন এবং 108টি ফু দেবেন সেই ধুলাতে। তারপর একটা তামার কবজে সেই মাটির ধুলো এসে আপনি পায়ের ধুলোটি ঢুকিয়ে দেবেন, একটু মোম এঁটে দেবেন। মোস্ট পাওয়ারফুল বশীকরণ।
দুটি কবচ বানাবেন, একটা পরবেন আপনি, ছেলেরা নিজের ডান হাতে লাল কাপ দিয়ে, লাল সুতো দিয়ে, মেয়েরা নিজের বাম হাতে লাল সুতো দিয়ে, এবং আর একটা সেম কবচ সেই ধুলো ভরে মাটি এঁটে দেবেন। প্রতিদিন যখন আপনি প্রস্রাব করবেন, প্রতিদিন ঘুম থেকে উঠে সকালে আপনি যখন টয়লেট করতে যাবেন, ওই কবচটিকে একটা শিশিতে ভরে রাখবেন এবং শিশিতে প্রতিদিন একটু করে টয়লেট করবেন, বাকি টয়লেটটা বাইরে করবেন। শিশিটি আবার ঢাকা দিয়ে রেখে দেবেন। অর্থাৎ একটা শিশি নিয়ে সেকেন্ড যে কবচটি, সেম কবচ একটা ধারণ করেছেন, একটা কবচ ওই শিশিতে রেখে দিয়েছেন, হরলিক্সের শিশি বা কোনো শিশি, কাঁচের যেন হয়। এবং প্রতিদিন টানা 22 দিন ওই কবচটির ওপর আপনি প্রস্রাব করবেন। কবচটি অবশ্যই তিন ধাতুর হওয়া চাই, তামা, পিতল, কাঁসা। 22 দিন প্রস্রাব করা হয়ে গেলে সেই কবচটি ভালো করে রাখবেন। 22 দিনের পর 7 দিনের মাথায়, 22 সাতে 29, 7 দিনের মাথায় যে কোনো দিন, 23 তারিখে, 24, 23 দিন, 24 দিন, 25 দিন, তিনবার আপনাকে তার মাথায় সেই কবচটিকে ঠেকিয়ে দিতে হবে। অবশ্যই 22 দিনের পর কবচটিকে তুলে ভালো করে ধুয়ে পুছে নেবেন, প্রস্রাবটি ফেলে দেবেন। এবং মন্ত্রটি কিন্তু দুটো কবচই, দুটো কবচ একসঙ্গে তৈরি হচ্ছে ধুলোর পরে। তারপর সেই কবচটিকে 7 দিনের মধ্যে যে কোনো 3 দিন আপনি তার মাথায় স্পর্শ করাবেন। স্পর্শ করানোর সময় বলবেন, প্রথমে তার নামটি সম্ভোগ বৈশ্যাং কুরু কুরু স্বাহা, সম্ভোগ বৈশ্যাং কুরু কুরু স্বাহা। অর্থাৎ পুরোটি হলো অমুকং সম্ভোগ বৈশ্যাং কুরু কুরু স্বাহা। করে দেখুন, দারুণ রেজাল্ট পাবেন। আগে বলি, মাইনারের উপর প্রয়োগ করবেন না, অন্য পরস্ত্রীর উপর প্রয়োগ করবেন না। যদি কাউকে ভালোবাসেন অবশ্যই প্রয়োগ করবেন। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র যারা সাবালক তাদের জন্য, নাবালক বা নাবালিকার জন্য এই ভিডিও নয়। তাই আপনাদেরকেও বলছি, যারা বড়, নাবালিকার উপর প্রয়োগ করবেন না। করে দেখুন, দারুণ ফল পাবেন। তো বন্ধুরা, আবার বলে দিই, আগামী 16/2/2024 তারিখে আমি থাকছি পশ্চিম বর্ধমান রানীগঞ্জ চেম্বারে, রানীগঞ্জ রাজবাড়ি সিয়ারসোল গার্লস কলেজের অপোজিট। আগামী 18/2/2024 আমি থাকবো পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে, মেচেদা বাস স্ট্যান্ডের গায়ে হোটেল হিন্দুস্তান। আগামী 20/2/2024 আমি থাকব কলকাতা সোদপুর চেম্বারে। আগামী 22/2/2024 আমি থাকছি প্রথম হাফে, অর্থাৎ সকাল 8টার থেকে 12টা পর্যন্ত আরামবাগ চেম্বারে, এবং 22 তারিখে আমি বেরিয়ে যাচ্ছি আবার পূর্ব বর্ধমান চেম্বার। আরামবাগের ঠিকানাটি হচ্ছে বাসুদেবপুর মোড়, আরামবাগ, হোটেল লাইট হাউস। এবং পূর্ব বর্ধমানের চেম্বারটি হচ্ছে তিনকোনিয়া মোড়, old bus stand, hotel Nishidin. অবশ্যই বুকিং করুন 7797967225 এবং 8372098140 নম্বরে। যে ভিডিওটির কথা বলে গেলাম সেটি একবার করার পর যদি কার্যকরী ঠিকমতো না হয়, মনে রাখবেন এটাতে আপনার কোথাও মন্ত্র ভুল ছিল, নইলে মন্ত্র সঠিক ক্রিয়া করে, তন্ত্র সঠিক ক্রিয়া করে। এই ক্রিয়াটি আপনাদের বলে দিলাম আজকে। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যদি বুঝতে না পারেন বারংবার চালিয়ে দেখবেন। ভালো থাকবেন।